আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের সীসা ক্যাটালগের কালেকশন। একটা ক্যাটালগের টোটাল হচ্ছে দশটা কালার থাকবে, দশটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো ফার্স্টে কথা না বাড়িয়ে হচ্ছে পিঙ্ক মিষ্টি টাইপের কালারটা রয়েছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে দশটা ডিজাইন। এটার সাথে কিন্তু ক্যাটালগটা আসে না, আমরা ক্যাটালগটা লেট হবে বলে আমরা তারপর আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সো দশটা ডিজাইন থাকবে, দশটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। আর ফেব্রিকটা কিন্তু একটু ডিফারেন্ট ফেব্রিকের মধ্যে পাবেন আপনারা, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। আর এগুলোর ফ্রন্ট পার্টে দেখতে পাবেন নিচে খুব সুন্দর কি রয়েছে, একটা ডিফারেন্ট ভাবে একটা ওয়ার্ক রয়েছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আর ফুল ড্রেসটার মধ্যে কি রয়েছে, একটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সেলফ প্রিন্ট পাবেন আপনারা। ড্রেসটা একটু লাক্সারিয়াস কটন টাইপের হবে, একদম তাওয়াক্কাল যেহেতু করেছে একদম ডিফারেন্ট কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের সালোয়ারের কাপড়টা পাবেন হচ্ছে এক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক বড় একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্ট দোপাট্টার মধ্যে থাকছে, একদম দেখার মতো। এই যে দেখুন দোপাট্টা দুপাশে এরকম কি রয়েছে, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। জাস্ট কি করবেন, যারা একটু বড় dupatta premium cotton luxury cotton টাইপের কালেকশন পছন্দ করেন তারা কি করবেন, আমাদের labbaik collection সব থেকে পারচেস করে ফেলবেন। দশটি ডিজাইন রয়েছে, দশটি ডিজাইনই কিন্তু আমরা দেখিয়ে দিব। একটা ক্যাটালগের মধ্যে দশটা ডিজাইন থাকবে, দশটা ডিজাইন একদম দেখার মতো হবে। আর প্রত্যেকটি ড্রেসের মধ্যে কি পাবেন আপনারা, একটা সেলফ একটা প্রিন্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে। এবং নিচে দেখুন এত সুন্দর বোরিং স্টাইলের একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে এবং ফুল ড্রেসের মধ্যে বোরিং এর একটা ওয়ার্ক পাবেন। আর এগুলো তাওয়াক্কাল মানে হচ্ছে ডিফারেন্ট কালেকশন। যারা অথেন্টিক পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন চাচ্ছেন তারা এইসব কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারেন। দেখুন দোপাট্টা এত সুন্দর রয়েছে, এত চমৎকার একটা কন্ট্রাস্ট সেটা দোপাট্টার মধ্যে পাচ্ছেন, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন রয়েছে। দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিওতে দশটা ডিজাইন দেখিয়েছি, দশটি ডিজাইনে কি হবে একদম দেখার মতো হবে। একটি ডিজাইন চার্ট একটি কালার চার্ট কিন্তু কেউ ফেলতে পারবেন না, খুবই সুন্দর কালেকশন রয়েছে। দেখুন এত চমৎকার কালেকশন যা আপনাদেরকে না বলে বোঝাতে পারবো না, একদম এক্সক্লুসিভ। যারা একটু প্রিমিয়াম কটন চাচ্ছেন, প্রিমিয়াম ডিজাইনের মধ্যে সেগমেন্টের মধ্যে কালেকশনগুলো চাচ্ছেন তারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলবেন। আর এই ড্রেসগুলো যে দোপাট্টাগুলো এক একটা এক এক রকম হবে। ড্রেসটা যদি ডিপ চার্ট হয় দোপাট্টা একটু লাইট চার্ট হবে, আর ড্রেসটা যদি লাইট চার্ট হয় দোপাট্টা কি হবে, ডিপ চার্টের মধ্যে হবে। খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, অনেক বড় দোপাট্টা। জাস্ট কি করবেন, যখন ড্রেসটা মেক করবেন আপনারা মেক করার পর ড্রেসের সৌন্দর্যটা বুঝতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন রয়েছে। সো এখন দেখাবো হচ্ছে এই একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে, একদম দেখার মতো। যারা অথেন্টিক পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে labbaik collection, সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শোরুম থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা কি করবেন, আমাদের শপটা ভিজিট করে পারচেস করে ফেলতে পারেন। এত সুন্দর কালেকশন, এত আরামদায়ক লাক্সারি সেগমেন্টের মধ্যে রয়েছে, তারা কি করবেন এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আর এটার যে বৈশিষ্ট্যটা থাকছে, সেলফ একটা এটা খুব একটা ডিফারেন্ট একটা ওয়ার্ক পাবেন। আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যখন আপনারা ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। দোপাট্টার চারপাশে ওয়ার্ক এবং ফুল দোপাট্টার মধ্যে কি রয়েছে, একটা সেলফ একটা ওয়ার্ক রয়েছে। আর এগুলো হচ্ছে লাক্সারি কটন। যারা একটু লাক্সারি কটনের কালেকশনগুলো চাচ্ছেন আমাদের কাছে, আপনাদের জন্য আমরা labbaik collection সব থেকে লাক্সারি কটন কালেকশন নিয়ে আসলাম, অথেন্টিক পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের। আর প্রাইসটা কি পাবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস রয়েছে, একদম দেখার মতো, কালার চার্ট সুন্দর, আর সাথে যে দোপাট্টাটা থাকছে একদম কন্ট্রাস্টের মধ্যে থাকছে, একদম ম্যাচিং করে করা হয়েছে। খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই যে দেখুন, খুচরা মূল্য দিচ্ছি মাত্র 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 তিন হাজার সাতশো টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সেট যারা সেট বাই সেট নেবেন, মিনিমাম ড্রেসের মধ্যে দশ টাকা কালার রয়েছে, সেট বাই সেট ফুল দশটি নিলে আপনারা পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্য দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে cash on delivery, cash on home delivery দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে হলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বার রয়েছে, ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ওই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পছন্দের যে ড্রেসটি রয়েছে সে ড্রেসটি আপনারা অর্ডার করে নিতে পারেন। আর এমন সুন্দর সুন্দর ড্রেস বা কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটি ড্রেসই আপনাদের পছন্দ হবে। আর আপনাদের পছন্দের কালেকশন প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আপনারা labbaik collection এর সাথে থাকবেন। labbaik collection এর পক্ষ থেকে আমরা সব সময় আপনাদেরকে লেটেস্ট লেটেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই আপনারা যদি আপডেট কালেকশন পেতে চান, পাকিস্তানি অথেন্টিক থেকে শুরু করে সকল প্রকার কালেকশন কিন্তু আমাদের labbaik collection শপে আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই যারা নেবেন বা পারচেস করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কি করবেন, ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। এত সুন্দর ড্রেস, আসলে আপনারা যখন ড্রেসগুলো হাতে পাবেন ড্রেসের অটোমেটিক্যালি মায়ায় পড়ে যাবেন, এত সুন্দর কালেকশন রয়েছে। এই যে দেখুন দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, এত চমৎকার এত সুন্দর কালেকশন এর আগে আমি কখনো দেখিনি। সো যারা নিবেন সো দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কি করবেন, যোগাযোগ করে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওর যে লাস্ট তিনটি কালার রয়েছে, তিনটি কালারে আমি দেখিয়ে দেবো। প্রত্যেকটি কালারে হবে অনেক সুন্দর, অনেক চমৎকার। আর যারা শপে আসবেন আমি আপনাদেরকে বলবো, এই সমস্ত কালেকশনগুলো এমনও হতে পারে ভিডিওর মধ্যে অনেক লাইট দেখাচ্ছে বা ডিপ দেখাচ্ছে, আপনাদের কাছে পছন্দ হতেও পারে। আমি আপনাদেরকে বলবো আপনারা যখন একটা ড্রেস যেহেতু টাকা দিয়ে কিনবেন, সাতত্রিশশো টাকা একটা লাক্সারি কটনের ড্রেস যদি যেহেতু কিনবেন, তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা শপে আসুন, শপে এসে দেখে ড্রেসের মেটেরিয়ালস, ফেব্রিক কোয়ালিটি হাতে ধরে দেখে কি করবেন, পছন্দের ড্রেসটি আপনারা পারচেস করে নিতে পারেন। কারণ হচ্ছে আপনি এত টাকা দিয়ে ড্রেস কিনবেন, অবশ্যই আমি বলবো শপে আসুন, শপে এসে দেখে দেখে নিতে পারবেন। তারপরেও যারা আসতে পারবেন না, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যদি ড্রেস আমাদের পছন্দ হয় অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে আপনার ড্রেস ভালো লাগলে রাখবেন, না ভালো লাগলে আপনার আমাদের রিটার্নের ব্যবস্থা রয়েছে। সো অবশ্যই আপনার পছন্দের কালেকশনটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। সো অবশ্যই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর একটা ড্রেস রয়েছে, একদম দেখার মতো। এটা নিচে কিন্তু একটা অর্গানজা প্যানেল রয়েছে, এর উপরে কি সুন্দর একটা বোরিং রয়েছে। আর এটার যে দোপাট্টাটা এত সুন্দর ব্ল্যাক কালার দিয়ে ব্লু চার্টের মধ্যে কন্ট্রাস্ট রয়েছে, এত চমৎকার একটা কালেকশন।
খুচরা মূল্য দিচ্ছি মাত্র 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 আপনাদেরকে labbaik collection সব থেকে কত টাকা? খুচরা মূল্য দিচ্ছি আপনাদেরকে সাতত্রিশশো টাকা। খুচরা মূল্য সাতত্রিশশো। যারা পাইকারি নেবেন এই কটন সুন্দর বুটি তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশনটি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটি রয়েছে সেই ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, এটারও দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর হবে, আমি আগেই বলে দিলাম। অনেক সুন্দর একটা কালেকশন রয়েছে। খুচরা মূল্য দিচ্ছি মাত্র সাতত্রিশশো। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এত সুন্দর একটা কালেকশন রয়েছে, মাত্র মাত্র কত টাকা দিচ্ছি? সাতত্রিশশো টাকা দিচ্ছি। এর কাজের ফিনিশিং এগুলো এত নিখুঁত, যারা অথেন্টিক পাকিস্তানি কালেকশন পরেন তারা তো জানেনই পাকিস্তানি ক্যাটালগের কালেকশনের কোয়ালিটিটা কেমন হয়। আর এই যেটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা। খুচরা মূল্য মাত্র সাতত্রিশশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। ডিফারেন্ট কালেকশন যারা পেতে চান অবশ্যই আপনারা labbaik collection এর সাথে থাকবেন। labbaik collection এ আসলে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন পেয়ে যাবেন। তাই আমি আপনাদেরকে labbaik collection এর অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।